পিছনের এই সুন্দর রাজকীয় বাড়িতে সম্পূর্ণ ইন্টেরিয়র কাজ নাকি আপনি করেছেন?
জি জি, আমরাই করে দিছি।
এইখানে আর্চ গেট, পাশাপাশি টিভি ক্যাবিনেট, বিশাল বড় সিলিং এর কাজ করা।
জি জি, আমরা একটা স্মার্ট টিভি ক্যাবিনেট করে দিছি। এটা আমাদের এই স্পেল বোর্ড। আমরা এখানে কত সুন্দর একটা ইউনিক আর্চ গেট করে দিয়েছি।
এইখানে একটি ডাইনিং স্পেসের সিলিং আছে।
হ্যাঁ, এখানে আমরা একটা ডাইনিং স্পেসে দেখুন কত।
এই ধরনের কাজ আপনাদের দিয়ে করাতে পারবে।
জি জি, এবং ভিতর থেকে আমরা একটা লাইটিং এর ফোকাস করে দিয়েছি।
এইখানে একটা বিশাল ডিনার ওয়াগন আছে দেখা যাচ্ছে,
জি জি জি, বিশাল বড় একটা কিচেন ডেকোরেশন করে দিয়েছি। দেখুন, ডায়মন্ড কাট একটা স্পেল বোর্ড দিয়েছি প্রিমিয়াম কোয়ালিটির। আমরা এখানে 5 লেন্সের ফিতা লাইট ইউজ করেছি।
ওয়ান টোনের ভিতরে, একবারে কিন্তু চকচক করছে।
জি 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 জি, ক্রিস্টাল মিরর।
উঠার পর এইখানে একটা বড় সাইজের সিলিং ভাই, 15,000 টাকার ভিতরে মোটামুটি একটি বেডরুমে কাজ করা যাবে।
জি জি জি, এটা একটা হল রুম, হল। জি জি,
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। পিছনের এই সুন্দর রাজকীয় বাড়িতে সম্পূর্ণ ইন্টেরিয়র কাজ নাকি আপনি করেছেন?
জি জি, আমরাই করে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বাড়িটার লোকেশন কোথায় ভাই?
এটা হলো আপনার কুমিল্লা বাখরাবাদ বাজার, বড়ইয়াকুড়ি প্রাইমারি স্কুল, বা অনেকে চেয়ারম্যান বাড়ি বলে থাকে।
মানে কুমিল্লাতে কাজ করেছেন, তার মানে সারা বাংলাদেশে তো কাজগুলো করতে পারবেন।
জি জি, আমরা 64 জেলায় কাজগুলো করে থাকি।
তো ভিতরে গিয়ে আমরা দেখাবো কত সুন্দর সুন্দর কাজ আপনারা করেছেন।
জি জি জি,
আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো রাজবাড়ি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১, উত্তর টোলারবাগ। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১, দক্ষিণ বিশিল, ৬ নম্বর রোড, টাইলস পট্টি।
তো আমরা বেশি কথা বলবো না, এখন সোজা বাড়ির ভিতরে চলে যাব।
আসেন, এখানে পুরা ড্রয়িং ডাইনিং মিলে আমরা কাজগুলো করে দিছি। ড্রয়িং ডাইনিংগুলো করে।
আমি একটু দেখাই এখান থেকে। এইখানে আর্চ গেট, পাশাপাশি টিভি ক্যাবিনেট, বিশাল বড় সিলিং এর কাজ করা।
জি জি
এত সুন্দর রাজকীয় কাজ ভাই। তো প্রথমে আমরা ক্যাবিনেটের কাজটা দেখিয়ে শুরু করি।
জি জি জি, এটা আমরা একটা স্মার্ট টিভি ক্যাবিনেট করে দিছি। এটা আমাদের এই স্পেল বোর্ড, আমাদের ব্যাক সাইডটা সার্কুল লোবার প্যানেল, এটা আমাদের 6 ইঞ্চি।
এগুলা কি অ্যাসেস নাকি ভাই?
জি জি, ফুল এসএস। আর এটা না না, কালার উঠবে না।
দেখুন, এটা কালার তো উঠবে না,
আর এটা সার্কুল লোবার প্যানেল।
লোবার প্যানেল।
জি জি,
আর এছাড়া হচ্ছে এই যে এটা এইচপিএল শিট, এটা কি মেশিনে পেস্ট করা থাকে?
এটা স্পেল শিট, স্পেল বোর্ড। জি, এটা আমরা মেশিনে টেস্ট করা হয়, হাতে না, মেশিনে।
মানে দেখতে মার্বেলের মতোই লাগছে কিন্তু সম্পূর্ণ।
জি জি,
আর বিশাল বড় কিন্তু ক্যাবিনেটটা আমি যদি একটু এখান থেকে দেখাই, ক্যাবিনেটের ডিজাইন তো ভাই মন মতো নিতে পারবে যে কেউ।
বিশাল। জি জি জি,
তো এগুলার ক্ষেত্রে পার স্কোয়ার ফিট খরচ কেমন রেখেছেন?
এগুলো পার স্কোয়ার ফিট আপনার 1200 থেকে 1300 টাকার মধ্যে থাকবে।
নিচে এগুলা কি ড্রয়ার ভাই?
যে এগুলো আমরা স্পেল দিয়ে করে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির। আমরা প্রোফাইল হাতল এবং ইউএজিং ইউজ করেছি এবং আমাদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখুন। এখানে আমরা পাশাপাশি দুইটা ডয়ার করে দিচ্ছি এবং নিচের দিকে আমরা লাইটিং সেট করে দিছি, নিচে লাইটিং সেট করে দিয়েছি।
আচ্ছা, নিচে লাইটিং কিন্তু আছে।
দূর থেকে দেখেন কতটা স্মার্ট এবং সুন্দরভাবে আমরা কাজগুলো করে দিচ্ছি।
এটা কি অ্যাক্রিলিক?
এটা এইচপিএল।
এইচপিএল?
হ্যাঁ, অ্যাক্রিলিক এবং এইচপিএল এর মধ্যে কিছু পার্থক্য আছে। এইচপিএলটা মূলত এটা কোনো ধরনের স্কার্চ আসে না, দাগ পড়ে না। অ্যাক্রিলিকে অনেক সময় একটা চার্জ কোয়ালিটির এটা একটু দাগ পড়ে, এই জন্য আমরা ম্যাক্সিমাম প্রজেক্টগুলো আমরা এইচপিএলকেই প্রোভাইড করি।
ওকে। তো এইখানে হচ্ছে বিশাল বড় একটি সিলিং এর কাজ করা আছে, মূলত দুইটা ফ্যানের জন্য এখানে পয়েন্ট করা আছে।
জি জি জি,
তো এই বিশাল সিলিংটা কি দিয়ে করেছেন ভাই?
এটা আমরা পার্টেক্স বোর্ড দিয়ে করেছি।
ভালো মানের বোর্ড।
জি জি জি,
আর এটার ক্ষেত্রে হচ্ছে রংটা কি টাইপের দিয়েছেন ভাই?
এটা আমরা বিলিয়ন হোয়াইট ইউজ করেছি। বিলিয়ন হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, আমরা একটা গ্রুপ দিছি ব্ল্যাক কম্বিনেশন।
ব্ল্যাক একটা স্ট্রাইপের মতো আছে।
জি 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 জি।
আর সেক্ষেত্রে হচ্ছে ভাই যে এইগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে কাজের?
হ্যাঁ, আমরা 20 বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
20 বছরের কোনো সমস্যা হলে আপনারাই রিপেয়ার করে দিবেন।
জি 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 জি। এবং আমাদের কাজগুলোর ফিনিশিং এবং কোয়ালিটি দেখুন, লাইট আমরা এখানে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির লাইট ইউজ করেছি। অনেকে 2 লেন্স 3 লেন্সের লাইট ইউজ করে, আচ্ছা আমরা এটা 5 লেন্সের লাইট ইউজ করেছি। যে ফিতা লাইটটা দিছি না, এটার আলোটা দেখুন, আমরা এখানে 5 লেন্সের ফিতা লাইট ইউজ করেছি।
ওয়ার্ম টোনের ভিতরে।
জি জি
আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে যে খরচটা বলছেন, এটা কি লাইট সহ খরচ নাকি লাইট বাদে?
জি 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 জি, লাইট সহকারে ফুল প্যাকেজ।
মানে ফুল প্যাকেজ, কোনো হ্যারাসমেন্ট নেই এখানে।
না না না, কোনো ধরনের হ্যারাসমেন্ট নেই।
আমরা আবার একটু সিলিংটা দেখাই, এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন?
এগুলো আপনার 550 থেকে 600 টাকা স্কোয়ার ফিট এবং ম্যাটেরিয়ালস ভেদে এর থেকে কমেও সম্ভব, সেক্ষেত্রে ম্যাটেরিয়ালসের পার্থক্য থাকবে।
আমরা একটু এখানে দেখাই, পর্দার পাইপের এখানে ড্রপ ওয়াল করা আছে, পেলমেট ডিজাইন, মানে পর্দার পাইপ কিন্তু বোঝাই যায় না দেখুন।
হ্যাঁ, এখানে প্যালমেট ডিজাইন করে দিয়েছি। জি জি, এখানে দেখুন আমরা কত সুন্দর করে প্যালমেট ডিজাইন করে দিছি। এখানে লাইটিং সিস্টেম আছে, যে পাশে দেখেন এখানে আমরা লাইটিং সিস্টেম করা আছে।
আচ্ছা, এখানে লাইটিং সিস্টেম করা আছে, এটা দেখাই। এই ড্রপ ওয়ালটা কিন্তু মানে পেলমেট ডিজাইনটা অসাধারণ লাগে।
জি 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 জি, আমি বিশেষ করে আপনার এই ফিতা লাইটটাই দেখাইতে চাই। দেখেন এদিকে আপনি ক্যামেরাটা ধরেন, দেখেন এই যে এটা আমরা এখানে 5 লেন্সের ফিতা লাইট, যেটা কেউ দেয় না, আমরা এই ম্যাক্সিমাম প্রজেক্টে আমরা এই ধরনের লাইটগুলো দিয়ে থাকি, 5 লেন্সের ফিতা লাইট ইউজ করে দিয়েছি।
ওকে, আর আমরা হচ্ছে এখন দেখাবো এই আর্চ গেটটা।
জি জি, দেখুন আমরা এখানে কত সুন্দর একটা ইউনিক আর্চ গেট করে দিয়েছি। দুই পাশে আমরা এখানে শোপিস আইটেম করেছি, এটাকে আবার লাইটিং সিস্টেম করে দিয়েছি।
দেখুন এইখানে আবার লাইটিং সহ শোপিস সাজানোর জায়গা।
জি জি জি,
আর সম্পূর্ণটা কি লেজার কাটিং নাকি ভাই?
হ্যাঁ, এটা লেজার কাটিং এবং জালি কাটিংটা সম্পূর্ণ লেকার করে দিয়েছি, এটা মেশিনে স্প্রে করে দিয়েছি। দেখেন আমাদের কালার কম্বিনেশন, এবং আমরা একটা ন্যাচারাল ভিউ রাখছি, ন্যাচারাল কালারটাকে লেকারের উপর ফোটাই তুলছি।
জাস্ট হচ্ছে ন্যাচারালি যে কালারটা থাকলে ফুটে ওঠে সেটাই রেখেছেন।
জি জি জি, লেকার করে ফোটাই তুলছি।
তো সম্পূর্ণ আর্চ গেটটা এটা কি কন্ট্রাক্ট নাকি স্কোয়ার ফিট?
এটাও আমরা স্কোয়ার ফিট 1000 থেকে 1200 টাকা পার স্কোয়ার ফিট।
কত টাকা স্কোয়ার ফিট?
মূলত এখানে ডিপেন্ড করবে কি ধরনের ম্যাটেরিয়ালসটা ইউজ করছি তার উপর, এর থেকেও কমেও সম্ভব।
তো এই সুন্দর আর্চ গেটটা দেখানোর পরে এইখানে একটি ডাইনিং স্পেসের সিলিং আছে।
হ্যাঁ, এখানে আমরা একটা ডাইনিং স্পেসে দেখুন কত সুন্দর একটা রাজকীয় একটা সিলিং ডেকোরেশন করেছি।
এটাকে 2025 সালে আপডেট ডিজাইন ভাই।
জি, আপডেট ডিজাইন 2025-এর আপডেট। দেখুন আমাদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটিটা দেখুন, এটা বোর্ড দিয়ে, জি বোর্ড দিয়ে।
এটাকে জিপসাম দিয়ে না বোর্ড দিয়ে ভাই? এটাও বোর্ড দিয়ে। আর এটার সাথে দেখুন মানে সিম্পলের ভিতরে তারা কিভাবে কাজটা ফুটে তোলে। বিশেষ করে আমি বলবো তাদের কাজের যে ফিনিশিংটা কিন্তু খুবই দুর্দান্ত। অনেক জায়গাতে ভিডিও করেছি, এইখানে কিন্তু জয়েন্ট কিছু বোঝা যাচ্ছে না।
জি জি জি
এটার সাথে ওয়ার্ম টোন, মূলত ওয়ার্ম টোনগুলো বেশি ফুটে তো ভাই না?
জি জি জি, আমরা রাম্পের সাথে হোয়াইট কম্বিনেশনে করে দিছি।
ওকে, এটার স্কোয়ার ফিট কি সেম?
সেম সেম 500 থেকে 550 থেকে 600 টাকা স্কোয়ার ফিট, ম্যাটেরিয়ালস ভেদে আরও কমেও সম্ভব, আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষে করতে পারবে। এইখানে একটা বিশাল ডিনার ওয়াগন আছে দেখা যাচ্ছে।
জি জি জি, এটা আমরা সম্পূর্ণ এইচপিএল বোর্ড ইউজ করেছি। শুরুতেই দেখাই আমরা এটা এইচপিএল লেজার কাটিং একটা ডায়মন্ড কাট একটা এইচপিএল বোর্ড দিয়েছি, প্রিমিয়াম কোয়ালিটির ইউ এবং প্রোফাইল দিয়েছি। এটা প্রোফাইল, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির 3D texture.
প্রোফাইল হ্যান্ডেল, আর এটা একটু 3D texture, কিন্তু ধরলে কিন্তু ডিজাইনটা বোঝা যায়,
আর এখানে আমরা 10 mm গ্লাস ইউজ করেছি এবং এটা মুখটাকে আমরা বেভেল করে দিছি।
যাতে ধার না থাকে, ধারালো না থাকে।
জি জি হ্যাঁ,
একবারে কিন্তু সম্পূর্ণ সিলিং পর্যন্ত এই ডিনার ওয়াগনটার সাইজ।
জি জি। আবার পাশাপাশি দেখেন এখানে আমরা নতুন কাটিং গ্লাস ইউজ করছি, এটা আমাদের ক্রিস্টাল মিরর দিয়ে।
ক্রিস্টাল দেখুন একবারে কিন্তু চকচক করছে।
জি জি জি, ক্রিস্টাল মিরর। পাশাপাশি এখানে আমরা একটা লাইট সেট আপ করে দিয়েছি।
লাইট সেট আপ এইখানেও আছে, আর এটাও ভালো মানের লাইটটাই দিয়েছেন।
জি জি ভাইয়া, জি। এখানে আমরা একটা মার্বেল টপ বসাইছি, এখানে আমরা তিনটা ডয়ার অপশন করে দিয়েছি।
তিনটা ড্রয়ার,
জি, পাশাপাশি তিনটা ডয়ার।
একবার হচ্ছে চ্যানেল করা।
জি জি, একবারে আমরা বেস্ট কোয়ালিটির চ্যানেল ইউজ করেছি, ফুল এসএস।
তো আমরা হচ্ছে এটা দেখালাম। এগুলার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন ভাই?
এগুলো আপনার 1900 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। পাশাপাশি আমরা এখানে একটি বেসিন ইউনিট করে দিয়েছি। এখন জি জি, বেসিনের কাউটা আমরা করে দিয়েছি।
বেসিনের কাজ আপনারা করে দিয়েছেন ভাই।
দেখেন কতটা ইউনিক এবং সুন্দরভাবে আমরা কাজটি করে দিয়েছি।
বেসিনের ডিজাইনটা কিন্তু অসাধারণ হয়েছে, মানে এই ধরনের কাজ আপনাদের দিয়ে করাতে পারবে,
জি জি, এবং ভিতর থেকে আমরা একটা লাইটিংয়ের ফোকাস করে দিয়েছি, যে ভিতর থেকে লাইটিং, এটা মার্বেলের ভিতর থেকে ফোকাসটা বের হয়ে আসতেছে।
মানে অনেকটা ফায়ার ইফেক্টের মতো লাগছে।
জি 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 জি
সেক্ষেত্রে এগুলা খরচ কেমন? সেম।
জি জি জি, যেগুলো সেম, স্পেল সেম।
তো আমরা হচ্ছে এখন কিচেনে গিয়ে কেবিনেটের কাজগুলো দেখাবো।
জি জি, এখানে আমরা বিশাল বড় একটা কিচেন ডেকোরেশন করে দিয়েছি, দেখুন।
কিচেন কিন্তু বিশাল বড়, এই বিশাল কিচেনের সম্পূর্ণ কেবিনেটের কাজ আপনি করেছেন ভাই।
জি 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 জি, আর আমরা এখানে স্মার্ট কিছু অ্যাক্সেসরিজ রেখেছি, সেটাই আপনাদের দেখাই। এটা হলো আমাদের কাটলারি ইউনিট।
আর এটার পাশাপাশি কিন্তু ডিশ রাখার জন্য জায়গা আছে, ড্রয়ার বাস্কেট।
জি হ্যাঁ, এটা আমাদের ডয়ার বাস্কেট, এটা ফুল এসএস এবং ব্যান্ড, ওয়েল ম্যাক্স ব্যান্ডের আমরা ম্যাটেরিয়ালস ইউজ করেছি।
মানে মোটামুটি বলা যায় যে আপনারা যে কাজগুলো করেন, যেই জায়গাতে যেভাবে দিলে সুইটেবল সেভাবে কমপ্লিট করে দেন।
জি জি, আর আমরা বিশেষ করে ম্যাটেরিয়ালসের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ করি না, আর চেষ্টা করি কাজটাকে যত সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি। পাশাপাশি এখানে আরেকটা ডয়ার বাস্কেট আছে, এই একটা এটা হলো ডিশ বাস্কেট বলি আমরা।
তারপর এখানে আরো একটা আছে
আর এখানে যে আমরা সেলফগুলো করেছি দেখেন, আমরা মিড ক্যাবিনেটে এখানে বক্স করে মাঝে আমরা এখানে প্রোফাইল লাইট ইউজ করেছি, আপডেট যে লাইটটা, প্রোফাইল লাইট সর্বোচ্চ বেস্ট এবং ভালো মানের লাইটটা আমরা এখানে ইউজ করেছি।
প্রোফাইল লাইট। ওকে, তো ভাই কিচেনে যেহেতু ক্যাবিনেট করা, এগুলাকে ওয়াটারপ্রুফ করেছেন?
জি জি, এটা ওগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ।
আর সাধারণত কিচেন এইচপিএল দিয়ে করা বেস্ট কেন? কিচেন সাধারণত একটু তৈল কাজটা হয়, ঠিক আছে। এইচপিএল এগুলো আপনি ডিটারজেন্ট বা পাউডার দিয়ে ওয়াশ করতে সুবিধা এবং কোনো ধরনের স্কার্চ আসবে না এবং লং টাইম পর্যন্ত আপনার এরকম শাইনিং থাকবে। আমরা অনেকেই বুঝি না, অন্য ম্যাটেরিয়ালস দিয়ে করি, কিন্তু কিচেনের জন্য এইচপিএল ম্যাটেরিয়ালস বেস্ট।
তো আমরা হচ্ছে এই কিচেনটা ঘুরিয়ে দেখালাম। এখন হচ্ছে আমরা এইবারের উপরে তলায় চলে যাব, আর উপরে গিয়ে হচ্ছে আপনারা বেডরুমে কিছু কাজ করেছেন সেগুলো দেখাবো।
হ্যাঁ জি জি, এখানে আমরা আরও উপরতলায় কিছু ডেকোরেশন করছি, এর সঙ্গে ঘুরে দেখাবো।
দেখুন সিঁড়িটা কিন্তু অসাধারণ, সিঁড়িটার কিন্তু আসলে ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে।
জি জি
পাশাপাশি লাইটিংও কিন্তু আছে। আর বাড়িটা কিন্তু সম্পূর্ণ ডুপ্লেক্স একটি অসাধারণ ডিজাইনের বাড়ি। উঠার পর এখানে একটা বড় সাইজের সিলিং ভাই,
জি জি যে এটা একটা হল রুম। হল রুমের মধ্যে দেখুন আমরা কতটা সুন্দরভাবে একটা জিপসাম সিলিং ডেকোরেশন করে দিয়েছি।
আমি একটু দেখাই, দেখুন এই দ্বিতীয় তলা উঠার পর বিশাল বড় একটি জিপসাম সিলিং।
জি জি, এটা জিপসাম সিলিং ডেকোরেশন করা।
এই বাড়ির দ্বিতীয় তলায় মূলত জিপসামের ফোকাসটা।
জি জি, দ্বিতীয় তলা জিপসামের ফোকাস রেখেছি আমরা।
তো সিলিংটা যদি আমি একটু হেঁটে হেঁটে দেখাই, বিশাল বড় কিন্তু সিলিংটা।
জি জি,
এখান থেকে দেখাই, এমনিতে হচ্ছে সম্পূর্ণ জিপসামের কাজ। জিপসামের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
জিপসামের ক্ষেত্রে আমরা 25 থেকে 30 বছরের ওয়ারেন্টি থাকবে।
সেক্ষেত্রে হচ্ছে এগুলার স্কোয়ার ফিট কেমন ভাই জিপসামের?
এগুলো রং সহ 280 টাকা এবং কালার ছাড়া হলে 260 টাকা এবং ম্যাটেরিয়ালস ভেদে আলোচনা সাপেক্ষে রেট কম বেশি হইতে পারে।
লাইটের খরচটা কি জিপসামের ক্ষেত্রে আলাদা?
না না, লাইট মালিক পক্ষের।
তো দেখুন বিশাল বড় একটি বড় সিলিং করিডোরের ভিতরে, আর এটা কিন্তু কালারফুল খুব। এছাড়াও যারা একটু সিম্পল কাজ চায় তাদের জন্য কি আছে ভাই?
জি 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 জি। আর এই যে বেডরুমে দেখেন আমরা কতটা 2025-এর ভাইরাল এবং ইউনিকভাবে এখানে একবারে খুবই সিম্পলের মধ্যে কাজ করে দিয়েছি।
অনেকে হচ্ছে কম বাজেটে বেডরুম ডেকোরেশন করতে চায়, এই কাজগুলো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এখানে একটু লাইট সেট করে দিছি একবারেই সিম্পলের মধ্যে। এটা 2025 সালের আপডেট একটি ভাইরাল কাজ।
এটার সিলিং রোজটাও আপডেট, আবার সাইডের বর্ডারটাও আপডেট ডিজাইন।
জি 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 জি,
এই ধরনের একটা রুম করতে গেলে কেমন লাগে ভাই?
এটা এরকম 10 থেকে 12 বাই একটা রুমে সাধারণত 14 থেকে 15 হাজার টাকার মধ্যে কমপ্লিট করা সম্ভব।
মানে বলা যায় 15,000 টাকায় কালার ছাড়া হবে,
কালার ছাড়া, কালার ছাড়া, কালার ছাড়া। কালার হলে আরও 2-3-4 হাজার টাকা বাড়বে।
মানে বলা যায় 15,000 টাকার ভিতরে মোটামুটি একটি বেডরুমে কাজ করা যাবে।
জি জি, কালার সহ হলে 5,000 টাকা আরও বাড়বে।
এমনিতে স্কোয়ার ফিট হিসাবটা কেমন আসে এখানে?
না, এগুলো ম্যাক্সিমাম আমরা প্যাকেজ হিসাবে করি। স্কোয়ার ফিট সাধারণত এগুলো 100 টাকা রানিং ফিট।
মানে বর্ডারগুলো, আর এগুলো হচ্ছে পার পিস সিলিং রোজগুলো।
জি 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 জি, এগুলো Per piece.
আমরা আরও যে কাজগুলো আছে বেডরুমে সেগুলো একটু দেখাই। যে এইখানে একটি বেডরুমে ডিজাইন করা আছে, এখানেও বর্ডারের কাজ, same design, just colour কম্বিনেশনটা একটু ভিন্ন।
জি জি, সেম সেম, জি same. জি জি, হ্যাঁ, আর এখানে আপনারা চাইলে আপনার পছন্দের লাইট দিতে পারবেন। ওরাম হোয়াইট মালিকের পছন্দ ছিল, এটা মালিকের রিকোয়ারমেন্ট অনুসারে এই লাইটটা দিছে, মাল্টি কালার লাইট এগুলো।
ওকে, তো মিজান ভাই এতক্ষণ হচ্ছে এই বাড়ির কাজগুলো আমরা ঘুরে দেখালাম।
জি জি জি
কাজগুলো অনেক সুন্দর হয়েছে, আর বাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর বলতে হবে।
জি জি জি
বাড়ির মালিকের রুচির কিন্তু আসলে প্রশংসা করতে হয়।
জি জি জি
এখন ভাই কেউ যদি বলে যে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যদি কল দিয়ে এই কাজ করার কথা, সেক্ষেত্রে তো করতে পারবেন অবশ্যই।
জি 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 জি
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
জি।
তো ভাই কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।